জিবে আপনার এই নাম্বারটা কি আইফোনের ভিতর লগইন আছে নাকি কথা না না আমি আপনার গ্রুপের নাম কি বললেন এটা ফায়ারবক্সের গ্রুপ কাছে নোটিফিকেশন বা আচ্ছা আচ্ছা এটাও করা যায় নাকি তাহলে পার্সোনাল সার্ভার গ্রুপ বিষয়টা বুঝতে পারছেন না পার্সোনাল সার্ভার গ্রুপ এটা কি পুলিশের

হাকার এই এই হলো হচ্ছে হ্যাকার তারা হলো হচ্ছে হ্যাকিং করে ঠিক আছে এখন তারা এইভাবে আপনাকে ফোন দিতে পারে যে ওমুক জায়গা থেকে ফোন দিয়েছি আপনি সার্ভারে ঢুকছেন পুলিশের সার্ভারে ডিসেন দেখ তাহলে সবাই খুব সাবধান এরা হলো হচ্ছে আপনাকে লিংক ডিভাইসের মাধ্যমে বা লিংকের মাধ্যমে আপনাকে একটা লিংক পাঠাবে হ্যাঁ যে আমি আপনাকে দেখাই যে এরকম ভাবে গিয়ে ডিভাইস। ডিভাইস অনেক এগুলা জায়গার মাধ্যমে আপনার এই যে ডিভাইসে যখনই আপনি লিঙ্ক করবেন তখনই দেখবেন যে আপনার ডিভাইসে সব কিছু তার কাছে চলে যাবে হ্যাঁ এইভাবে তারা হ্যাক করে বিভিন্ন রকম পুলিশের ছবি দিয়ে দিয়ে তো সবাই সাবধান থাকবেন এই কাজ ভুলেও করবেন না কোন লিঙ্ক দিলে সেটাও অ্যাকসেপ্ট করবেন না নানান টাইপের কথাবার্তা আপনাকে বলবে আপনি কোনোভাবেই এগুলি বিশ্বাস করবেন না দেশে সবার সাথে নিউজ।